কালিগঞ্জে বিএনপির সদস্য ফরম বিতরণ, পারুলগাছায় কর্মীদের মাঝে নবায়ন কার্যক্রম সম্পন্ন। আমাদের সাতক্ষীরা কালীগঞ্জ ব্যুরো চিফ শিমুল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে সদস্য নবায়ন ফরম বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশে মে বিকাল চারটায় পারুলগাছা প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মেহেদী হাসান বাবু এবং সঞ্চালনা করেন শ্বাস কমিটির সদস্য ও ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম হাফিজুর রহমান শিমুল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক ও শ্বাস কমিটির সদস্য জি এম রফিকুল ইসলাম, সাবেক সদস্য সচিব ও শ্বাস কমিটির সদস্য আজিজুর রহমান, সাবেক যুগ্ম আহ্বায়ক ও শ্বাস কমিটির সদস্য গোলাম রসুল সর্দার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইদ্রিস আলী সর্দার, সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল মোড়ল, যুগ্ম আহ্বায়ক শেখ আব্দুল সালাম, বিএনপি নেতা আব্দুল সাত্তার গাজী, মাহফুজুর রহমান ছুট্টু, মারুফ মন্নুন দোলন মোল্লা, ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম সর্দার, উপজেলা জাসাসের সদস্য সচিব জি এম মারুফ হাসান, ইউনিয়ন কৃষক দলের সভাপতি বাবলুর রহমান, সেক্রেটারি হামিদুল ইসলাম, আবুল হোসেন, মুজিবুর রহমান, নাসির উদ্দিন হাজারি প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিএনপির সাংগঠনিক কার্যক্রমকে আরও শক্তিশালী করতে সদস্য নবায়ন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তারা বলেন, এই কার্যক্রমের মাধ্যমে দলের ভিত্তি আরও মজবুত হবে এবং আগামী দিনে দলের কার্যক্রম আরও সুসংগঠিতভাবে পরিচালিত হবে। উল্লেখ্য, বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বিএনপির সাবেক নেতাকর্মী ও সমর্থকদের মাঝে ফরম তুলে দেওয়া হয়েছে। এমনিভাবে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে অনুষ্ঠানের মধ্য দিয়ে ফরম বিতরণ করা হবে। A R live T V desk report.
সব ফরম নবায়নের জন্য আমরা আপনাদের মেহেদী হাসান বাবু সহ মারুফ সহ আমাদের এখানে তৃণমূল পর্যায়ে যে নেতৃস্থানীয় যারা রয়েছেন তাদের মাধ্যমে আমরা অনেক ফরম পূরণ করে ফেলেছি। আংশিক ফরম আমরা এখন প্রদান করব। আপনারা পরবর্তীতে পরবর্তীতে আমাদের বাবু মারুফ সহ যারা রয়েছে তার।